বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো সবাই economics পরীক্ষা দিয়ে এসছো এবং আশা করি পরীক্ষা সকলেরই ভালো হয়েছে। চলো চলো আমরা এবার একটু এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো মিলে নিই। তো গড় স্থির ব্যয় রেখা অর্থাৎ এএফসি যেটাকে বলা হচ্ছে, তো এএফসি সব কী হয়? নিম্নমুখী হবে, এটাই উত্তর। পরবর্তী প্রশ্ন, যখন গড় ব্যয় সর্বনিম্ন তখন প্রান্তিক ব্যয় কেমন হয়? তখন প্রান্তিক ব্যয় কিন্তু গড় ব্যয়ের সমান হবে। তারপরের প্রশ্নতে চলে আসি আমরা, নিচের কোন ক্ষেত্রে পূর্ণ প্রতিযোগিতামূলক ফার্ম স্বল্পকালে উৎপাদন বন্ধ করে দেয়? উত্তর হচ্ছে সিদাক পি এবিসি এভিসি, ঠিক আছে। পরেরটা হচ্ছে কোনো ফার্ম দাম গ্রহীতা এআর এবং এমআর এর মধ্যে সম্পর্ক কী হবে? A R equal to M R হবে। পরেরটা হচ্ছে একচেটিয়া বাজারে ভারসাম্য অবস্থায় দাম স্থিতিস্থাপকতার মান কত? সবসময় শূন্য হয়। পরবর্তী প্রশ্নে চলে আসি, যদি যোগান রেখা মূল বিন্দু থেকে ঊর্ধ্বগামী সরলরেখা হয় তাহলে যোগানের স্থিতিস্থাপকতার মান কী হবে? এক হবে। পরেরটা হচ্ছে M P C equal to zero point eight হয় তাহলে বিনিয়োগ গুণকের মান কত হবে? আট। সমক পার্থক্য সর্বদা ধনাত্মক হয়। পরবর্তী প্রশ্ন, মাথাগুনতি অনুপাত দ্বারা নিচের কোনটি পরিমাপ করা হয়? দারিদ্রতা। তাহলে ভারতের আয় বৈষম্য অনুসন্ধান করার জন্য মহলানবিশ কমিটি উনিশশো একানব্বই সালে। ঠিক না ভুল? প্রথমটা পচনশীল দ্রব্যের যোগানের দামগত স্থিতিগত অত্যন্ত বেশি হয়, এটা ভুল, অত্যন্ত কম হয়। তারপর এটা চলে আসো, খরার ফলে শস্যহানি হলে কৃষিজাত পণ্যের যোগান রেখা নিম্নমুখী হবে, ভুল, যোগান রেখা ঊর্ধ্বমুখী হবে। পরেরটা হচ্ছে একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজারে প্রত্যেক বিক্রেতা ড্যাশ দ্রব্য বিক্রয় করে, সমজাতীয় দ্রব্য বিক্রয় করে। আচ্ছা, তাহলে লার্নারের মতে একচেটিয়া ক্ষমতার মাত্রা equal to P minus M C by P, এটা সত্য। তারপরটা দেখো, একচেটিয়া বাজারে ভারসাম্য অবস্থায় পি ইকুয়াল টু এমসি হয়, এটা কিন্তু মিথ্যা, কারণ M C equal to M R হবে। তারপরটা চলে আসো, পরিকল্পিত মুনাফাই হলো মার্কআপ, এটা সঠিক। তারপরে কোশ্চেনটা হচ্ছে ঠিক না ভুল, এই প্রশ্নটা একটু ডিস্টার্বিং কোশ্চেন আছে। শিল্পজাত দ্রব্যের দাম হলো ব্যয় নির্ধারিত এবং উৎপাদন হলো চাহিদা নির্ধারিত। শিল্পজাত দ্রব্যের ব্যয় হলো, এটা আমরা এটাকে ফলসই রাখছি, কিন্তু এটা নিয়ে একটু কনফিউশন আছে, পরে ফাইনাল অ্যান্সারটা বলে দেবো। আচ্ছা, প্রসার নির্ণয় করো, তো এটা একটু ক্যালকুলেশন করে তোমার স্বাভাবিকভাবে যেটা সত্তর আর আট, তার মধ্যেই আমার অ্যান্সার হবে, ঠিক আছে, ঠিক না ভুল। তারপরটা রয়েছে সমক পার্থক্যের মান চলের সমস্ত মানের ওপর নির্ভর করে, এটা ঠিক। আচ্ছা, তারপরেরটা হচ্ছে যদি কোনো চলরাশির মানগুলিকে দশ দ্বারা গুণ করা হয় তাহলে তাদের প্রসার একই থাকবে, এটা ভুল। তারপরটা চলে আসো, শূন্যস্থান পূরণ, গিনি সহগের সর্বনিম্ন মান হলো শূন্য, এটা ঠিক, এই মানে এটা শূন্য হবে, শূন্যস্থান রয়েছে। এমআরটিপি আইন কত সালে গৃহীত হয়? উনিশশো উনসত্তর সালে। তারপরে ভারতের জমির মালিকানা বন্টনে বৈষম্য আছে, এটা ঠিক। তারপরে বিশ্ব বাণিজ্য কত সালে? উনিশশো পঁচানব্বই সালের ফার্স্ট জানুয়ারি। তারপরে তো দু মার্কের কোশ্চেন দেখো, সব কমন পেয়েছো তোমরা। চাহিদার পরিবর্তন, এটা ক্যালকুলেশন, দামগত স্থিতিস্থাপকতার মান নির্ণয়ের সংজ্ঞা, এটাও বলেছিলাম। তারপর দেখো রাজস্ব নীতি, ঘাটতি বাজেট, হ্যাঁ তো তারপরে দেখো ছদ্ম বেকারত্ব কাকে বলে, মৌসুমী বেকারত্ব কাকে বলে, তারপরে উদ্দেশ্য, এই প্রশ্ন তোমাদের কাছে আছে, আমি আর এ নিয়ে বিশেষ ডিটেলস আলোচনা করছি না, জাস্ট উত্তরগুলো তোমাদের সামনে শেয়ার করলাম। এবার কার কটা প্রশ্নের উত্তর হয়েছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। তো আজকের মধ্যে শেষ করলাম, ধন্যবাদ।